আসসালামু আলাইকুম। ফজরের নামাজ শেষ করে আমরা একটু মর্নিং ওয়াকে বের হয়েছি। আর মর্নিং ওয়াক শেষে যাওয়ার সময় আমরা ফুল কুড়িয়ে নিয়ে যাব। আমরা মূলত বের হয়েছি ফুল কুড়ানোর জন্য, আর হচ্ছে মর্নিং ওয়াকে একটু ফ্রেশ হাওয়াতে, সকালের আবহাওয়াতে ঘুরবো সেই জন্য। তো আমরা ফুল কুড়ানোর জন্য একটা টুকরি নিয়ে আসছি। আমাদের টুকরিটা দেখাও। আমরা আজকে এই টুকরিটা ভরে ফুল নিয়ে যাব। সকালের পরিবেশ, এদিক থেকে সূর্য উঠছে, গাছে গাছে পাখি সুন্দর করে ডাকছে। ফজরের নামাজ শেষ করে সকালবেলা এভাবে ঘুরতে খুব ভালো লাগে। সুন্দর আবহাওয়া, ঠান্ডা পরিবেশ, চারপাশে পাখির ডাক, আর সেই সাথে যদি একটা সকালবেলা হাঁটার সঙ্গী থাকে তাহলে তো কোনো কথাই নাই, তাই না? চলেন আবার হাঁটি। ফজরের নামাজ শেষ করে যাওয়ার পথে এখানে দেখলাম শিউলি ফুল পড়ে আছে, তো ভাবলাম ফুলগুলো কালেক্ট করি। এখানে আরো অন্যরকম ফুল আছে, এই ফুলটার নাম আমি জানি না। আরো কিছু ফুল আছে এখানে, অনেক ফুলের গাছ। তো আমরা শুধু আজকে শিউলি ফুলটাই নিব। এখানে সুন্দর একটা ফুল আছে। আর এই হচ্ছে শিউলি ফুল, বড় বড় সুন্দর ফ্রেশ একদম। এই দেখো এখানেও আছে ফুলগুলো, বেশ বড় বড় সুন্দর। এই যে পাতার উপরে আছে। বাহ, আমাদের টুকরিটাতে অনেকগুলা ফুল হয়ে গেছে দেখি। বাহ, আরো কিছু ফুল এদিকে আছে। আর একটু ঝাঁকি দিই। এই যে, এই যে, এই যে, এই যে। এই দেখো একটা পাতার সাথে লেগে আছে, এটা ধরতে পারবে?
দেখি, এই যে আরেকটা পড়ছে,
ওইটা ফেলে দিলাম।
দেখি এটা ধরো। ওয়াও, সুন্দর দেখাচ্ছে। এই আরেকটা হাতের উপর পড়লো।
একেবারে ফ্রেশ।
মনে হয় ভোর হওয়ার সাথে সাথেই ফুলগুলো পড়া শুরু হয়। নাও, এই দেখো এখানে আরেকটা, এই যে আরেকটা এখানে। আজকে আমরা অনেকগুলো ফুল পেয়েছি। ফুলগুলো একদম ফ্রেশ, সুন্দর, বড় বড়, ধবধবে সাদা, সেই সাথে কমলা, কমলা রঙের ফুলের বোটা। আহ, দারুণ স্মেল, দারুণ। আচ্ছা, আপনি কি কখনো এভাবে ফুল কুড়িয়েছেন? কুড়ালেও কার সাথে? সেই সঙ্গীর সাথে কি এখনো সম্পর্ক আছে? যোগাযোগ হয়? জানাবেন কিন্তু। কি ফুল নিলে?
অপরাজিতা, নীল অপরাজিতা।
নীল। ওয়াও, আমাদের আজকের ফুলের কালেকশন: শিউলি ফুল, নীল অপরাজিতা, হলুদ এটার নাম জানি না, আর ওইটার নামও জানি না, যাই হোক, সন্ধ্যা মালতী, বেশ কয়েক রকম, 5 রকমের ফুল কালেকশন হয়েছে।
সন্ধ্যা।
ওয়াও, সুন্দর লাগছে। হাঁটতে হাঁটতে সুন্দর আর একটা গাছ দেখলাম। আসলে গাছটা তেমন সুন্দর না, কিন্তু গাছের ফুলটা অনেক সুন্দর। দেখেন, খুব সুন্দর লাগলো ফুলটা দেখে। এটা লাল জাফরানের মতো ঝিরিঝিরি, আর নিচে সবুজ ছোট ছোট ফুল আছে, সাদা ছোট ছোট ফুল আছে। সাদা ফুলের থেকে জাফরানের মতো এগুলা বের হয়েছে। খুব সুন্দর লাগছে। বিশেষ কোনো স্মেল নাই, কিন্তু দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, রেনু, এই তো জাফরানের মতো রেনু। আমার বউ বলছে এগুলোকে নাকি রেনু বলে। যাই হোক, জাফরানের মতো রেনু বের হয়েছে, আর সুন্দর সাদা সাদা ছোট ছোট ফুলের মতো, খুব সুন্দর লাগছে। গাছটা বেশ বড়, পাড়তে কষ্ট হলো। আরো কিছু ফুল আছে, এগুলো বেশ উপরে। চলো আর একটু হাঁটি।